Time Tellers somosttho golpo shunte subscribe korun amader YouTube channel. Aaj apnar jonno Sunil Gangopadhyay lekha দক্ষিণের ঘর, যেখানে দেখা যাবে একটি ঘরকে কেন্দ্র করে কিভাবে রহস্যের সৃষ্টি হয়েছে। যেই ঘর রাজা মহারাজাদের আমল থেকে বন্ধ পড়ে আছে, সেইখান থেকে ভেসে আসে কারোর নিঃশ্বাস নেওয়ার শব্দ। তাকে ঘিরেই তৈরি হবে নানান রোমাঞ্চকর পরিবেশ। গল্পটি প্রথম প্রকাশিত হয় রহস্যময় ভূতের গল্প এই বইটি থেকে। সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্ম সাতই সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে ফরিদপুর জেলায়। তিনি কৃত্তিবাস পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। কিশোর সাহিত্য তার শ্রেষ্ঠ কাকাবাবু উজ্জ্বল উপস্থিতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। শুরু হচ্ছে Time Tellers এর আজকের প্রথম গল্প, দক্ষিণের ঘর।
শিমুলতলায় অনেক বড় বড় বাড়ি ফাঁকা আছে। তার মধ্যে একটা বাড়ি হচ্ছে দীঘাপাতিয়ার রাজাদের। ওই রাজার মামাতো ভাইয়ের সঙ্গে পুপলুর বাবার চেনা ছিল, তাই সেবার পুপলুর বেড়াতে গেল শিমুলতলায়। রাজাদের কাছ থেকে চিঠি নিয়ে উঠল সেই বাড়িতে। একজন মালি থাকে সেখানে। সে একতলার দোতলার সবগুলো ঘর খুলে দিল, শুধু বলল,
বাবু, একতলায় দক্ষিণের ঘরটায় আপনারা যাবেন না, ও ঘরটা খারাপ।
প্রথমেই শুনে পুপলুর অবাক লেগেছিল। খারাপ মানে কি? ঘর আবার খারাপ হয় কি করে? মা বাবা খারাপ ছেলের সঙ্গে মিশতে বারণ করে, কিন্তু খারাপ ঘর? একতলায় বিরাট উঠোন, সেই উঠোনের একপাশে সেই ঘরখানা। ভাঙা টাঙা নয়, মস্ত বড় লোহার দরজা, তাতে ঝুলছে প্রকাণ্ড তালা। দু তিন দিন থাকবার পর শিমুলতলায় অনেক কিছু দেখা হয়ে গেল। লাট্টু পাহাড়ে পুপলু উঠেছিল তিনবার, কিন্তু পুপলুর সবচেয়ে বেশি ইচ্ছা করে ওই দক্ষিণের ঘরটা দেখতে। এই দিন সে মালিকে বলল,
মালি দাদা, ওই ঘরটা আমাকে একটু দেখতে দাও না।
মালি শিউরে উঠে বলে,
ওরে বাবা, ও কথা বলতে নেই, ওটা খুব খারাপ ঘর, যে ঢোকে সে আর বেরোয় না।
পুপলু জিজ্ঞেস করল।
কেন, ওই ঘরে কি আছে?
ও বাবা, সে আমি বলতে পারবো না।
একদিন দুপুরবেলা পুপলু চুপি চুপি গেল সেই ঘরটার কাছে। ঘরের জানালাগুলো ভেতর থেকে বন্ধ। দরজায় গায়ে কান দিয়ে রেখে তার মনে হলো কেউ যেন সেই ঘরের মধ্যে বড় বড় নিঃশ্বাস ফেলছে। পুপলুর তালাটা ধরে কয়েকবার নাড়াচাড়া করতেই ঘরের মধ্যেও যেন গুমগুম করে শব্দ হতে লাগলো। পুপলু খানিকটা ভয় পেয়ে পালিয়ে গেল সেখান থেকে। বিকেলবেলা মাকে সে জিজ্ঞেস করল।
মা, একতলার দক্ষিণের ঘরটা খোলা হলো না কেন?
বোধ হয় ওই ঘরে রাজাদের নিজস্ব জিনিস আছে,
তাহলে মালি কেন বলল ওটা খারাপ ঘর?
মা বলল।
বোধ হয় নোংরা হয়ে আছে তাই।
মা, ওই ঘরের মধ্যে কারা যেন আছে, ফোঁস করে নিঃশ্বাস ফেলে।
ধুত, ওর মধ্যে কে থাকবে আবার? কতদিন ধরে ওই ঘর তালা বন্ধ, ওখানে কি কেউ থাকতে পারে?
পরদিন পুপলু দুপুরবেলা আবার গেল সেখানে। দরজায় কান দিয়ে রইল। সেদিনও মনে হলো ভেতরে কারা যেন ফিসফিস করে কথা বলছে। সেদিন পুপলু ভয় পেল না, তার দারুণ কৌতূহল হলো। সে ছুটে গিয়ে মালিকে বলল।
মালি দাদা, ওই ঘরে কে থাকে?
মালি বলল,
ওরে বাবা, ওসব কথা বলতে নেই। ওদিকে যেও না খোকাবাবু, ওদিকে যেও না। ও ঘরের মেঝেতে সুড়ঙ্গ আছে।
তুমি তালাটা খুলে দাও না, আমি শুধু একবার ভেতরটা দেখব।
ওর চাবি তো আমার কাছে নেই, সে তো আছে রাজাদের কাছে। রাজারা তিন বছর আসেনি এখানে।
কলকাতা থেকে জরুরি চিঠি পেয়ে এর দুদিন পরেই পুপলুর বাবা কলকাতায় ফিরে এলেন সবাইকে নিয়ে। এখন যদি কেউ পুপলুকে জিজ্ঞেস করে, শিমুলতলায় কেমন বেড়ালে পুপলু, সে চুপ করে থাকে। তার মন খারাপ লাগে, সেই দক্ষিণের ঘরটাই দেখা হলো না, কি আছে পুপলু কোনোদিন কি জানতে পারবে না?